ঝাঁটা দিয়ে বারে করি ময়লা মাটি, ঝাঁটা দিয়ে বারে করি ময়লা মাটি। দাদা, আমি পঞ্চায়েতের প্রধান, আমার হাতে ঝাঁটা। যদি বলো কেন? নারীবিহীন সংসার। আমার একটা মাত্র ছেলে, আমার পয়সা খরচা করে তার ভোট দাঁড় করেছি। আমি বলি, বাবা তুই একটা মাত্র ছেলে, তুই একটা বে কর, বে করলে বৌমা এসে সংসার দেখাশোনা করবে, তুই তো দপ্তর চালাবি, আমি দপ্তর চালাবো। আমার কি বলে জানো? বে করা নোংরা পথ। তাহলে কত বড় শোয়ার বাচ্চা। একবার ঘরে আয়, তোর ব্যবস্থা করে তবে ছাড়বো। আমি সকালে উঠি মাঝি গেলাস আর ঘটি, আমি সকালে উঠি মাঝি গেলাস আর ঘটি, ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি, ঝাঁটা দিয়ে বার করি ময়লা মাটি। ঘর ঝাড় হয়ে গেল উঠোনেতে ধান, উনুনেতে ভাতের হাঁড়ি ঝাড়তে হবে ফ্যান। ঘর ঝাড় হয়ে গেল উঠোনেতে ধান, উনুনেতে ভাতের হাঁড়ি ঝাড়তে হবে ফ্যান। আমি চুলকে করি ঘা, কে দেবে আমার চা? আমি চুলকে করি ঘা, কে দেবে আমার চা? চা না খেলে আমার মাথা ছাড়ে না, চা না খেলে আমার ঘুম আসে না, চা না খেলে আমার মাথা ছাড়ে না, চা না খেলে আমার ঘুম আসে না।
আমার বাবা পঞ্চায়েতের প্রধান, আমি ব্লক সভাপতি। আমার বাবা রান্না করে, আমি খেয়ে অফিসে যাই। দেখি আজকে রান্না টান্না করেছে কিনা। কি বাবা, রান্না হয়েছে?
গরম ভাত রেডি, বুকে ঢালবো।
একদম রাজ দিয়ে কথা বলবে না। আমি ব্লক সভাপতি, আমি যেটা বলবো সেটা শুনতে হবে।
কেন মৃত্যু বার বেড়েছে?
কেন তোমার বলেছে?
বাবার ওরে আঙুল তুলে কথা বলতি।
হ্যাঁ।
তোর কতদিন বোঝাচ্ছি বাবা, বাবা তুই একটা বে কর, একটা বে কর,
কি বাবা, এখন মানুষ বিয়ে করে, বিয়ে করা নোংরা পথ, ও পথে পা দেব না।
বে করার নোংরা পথ।
হ্যাঁ,
তা তুই করতে এলি বাবা?
আর তুমি আর মা জানো আমি কোত্থেকে হলাম। আমি বলি কি বাবা, তুমি একা বিয়ে করতে পারো না?
কি রে, এতদিন পরে বললি বাবা?
হ্যাঁ।
তোকে মানুষ করার জন্য আমি বিয়ে করিনি।
বাবা, গ্রামের সবাই বলা বলি করছে তুই ব্লক সভাপতি, তোর বাবা পঞ্চায়েতের প্রধান, তুই যে 500 পিস তিরপল দিলি, তোর বাবা কাজ দিয়েছে বল।
বাবার কাছে হিসেব নিতি?
হ্যাঁ, আমি ব্লক সভাপতি, হিসাব তো নিতেই পারি।
তা 300 পিস বিল্লি করেছি, 200 পিস দেখেছি, এরপরে ঝড় হবে না?
আচ্ছা, কেন? ও আচ্ছা,
বছরে কটা ঝড়? বাবার কাছে হিসেব নিচ্ছে। তোর একটা হিসেব নেবো।
আমার আবার কি হিসেব নেবে?
এই লটে কত ঘর পেয়েছি,
কেন 620?
কার কাছে?
যার পাওয়ার যোগ্য তার দিচ্ছি।
আমি জানি কারা প্রাপ্য, যাদের ভাতার ঘর নিয়ে বেঁধেবে তাদের।
কারা? ওটা চেপে যাও।
কেন বাবা চাপবে কেন? বাবার বেলা হিসেব নিচ্ছ? বাবা চাপবে কেন?
হ্যাঁ বাবা, আমার মাথা গরম হয়ে গেলে এক কলমে ওই পঞ্চায়েতের পদ থেকে তোমাকে নামিয়ে দিতে পারি।
কিরম হারামির বাচ্চা দেখ, আমার পয়সা খরচা করে ওর ভোট দাঁড় করেছি, সে আমার চাকরি খেয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, চাকরি খেয়ে নেবো।
ঘরতে বেরো, ঘরতে বাড়ি যাবি, রান্না বন্ধ,
রান্না করনি তো? রান্না হয়নি? ঠিক আছে, হোটেল খোলা আছে, হোটেলেই খাবো।
হোটেলে খাবি, চাতা লেগে শুবি,
একদম রাজ দিয়ে কথা বলবে না একদম।
ঘরতে বাড়ি যাবি।
আবার কথা বলে কেন?
তুই কি মৃত্যু বাড়ি বেরিয়েছি?
কি আছে কি?
বাবার মারবি?
হ্যাঁ, প্রয়োজনে মারতে বাধ্য হবো।
তামার তামার তোর আশা পূরণ করনে।
আবার কথা বলে, আবার কথা বলে।
এই শালা শালা মৃত্যু বার বেড়েছে, তোরও ব্যবস্থা করতেছি। শালা মৃত্যু বার বেড়েছে, এত কষ্ট করে মানুষ করলুম, শালা আমার চাকরি খাবে। এতদিন পরে বলতেছে বাবা বিয়ে করতে পারোনি। কিন্তু একজনকে ভালোবাসি, আমাদের পাড়ার পদ্ম, ও তো বিধবা, ওর ভাতার বাগে খেয়েছে, এত ভালোবাসে, ওর কথা ভুলতে পারে। ও যখন বলল আর দেরি করব না, আমি এখন চললাম, এখন চললাম, এখন চললাম পদ্মর বাড়ি।
কিছু করি নিয়ে এই মন, কিছু করি নিয়ে এই মন, ভরা এই যৌবন। আহা যৌবন, আহা যৌবন, আহা যৌবন, চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, চলে যাই চলে যাই মরে যাই মরে। কিছু করি নিয়ে এই মন, কিছু করি নিয়ে এই মন, ভরা এই যৌবন। আহা যৌবন, আহা যৌবন, আহা যৌবন, আহা যৌবন। দিদি গো, যার স্বামী নেই তার দুনিয়ায় কেউ নেই। আমরা দুই মাই নেই বিধবা। আমাদের মদ্যটা আমার কোনো কথা শুনলো দিদি গো, জোর করে কাংড়া ধরতে গেল, গেল তা গেল, তিনি সকালবেলা বাঘের গেল। সারাদিন ঠিক থাকি জানো, সন্ধ্যা হলে বিছানার ধারে যেই যায় সেই সব কথা উতলে ওঠে। তোমরা বলো একা কি থাকা যায়?
পদ্ম, ও পদ্ম,
কে কে ডাকে? ওই বুঝি এলো আমার মদ্য।
কতদিন পরে ভ্রমর এসেছে কুঞ্জবনে, কতদিন পরে ভ্রমর এসেছে কুঞ্জবনে, আসি আসি মনে করি, আসি আসি মনে করি, আসতে পারি না ঘরে।
তাই বুঝি যা দুষ্টু তুমি।
তুমি জানো না চাপের ওপরে চাপ,
কি তোমার থেকে আমার চাপ বেশি, তুমি কি জানো?
আমি প্রধান, এ চাপ সে চাপ, লাস্টে নিম্ন চাপ।
সে তো আমি জানি। তা যত চাপ হোক অন্তত বসো বসো আমার বাড়ি বসো।
বসো বসে চাপ দিই,
ও দাদা বলিস না, তুমি তো বেশ আগে ঘন তো পাটা কোথা দিচ্ছ না মা?
তা পজিশন করবো নি।
ঠিক আছে, সব ঠিক আছে, তুমি তো বেশ আগে ঘন ঘন আসতে হঠাৎ করে কমিয়ে দিলে কেন?
এবার ঘন ঘন আসবো।
কেন, কি হয়েছে? কি কি বলেছি?
আমার ছেলে বলেছে বাবা তুমি বিয়ে করো।
ওই কথা বলেছে?
বলেছি।
তুমি জানো আমার শরীর ভেতর কি হচ্ছে?
কি গো?
দাও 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 তুই সে রাগুন,
জলমরে কানা বেগুন,
দাও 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 তুই সে রাগুন,
জলমরে কানা বেগুন,
দাও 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 তুই সে রাগুন,
জলমরে কানা বেগুন।
চোখের মুখে দাও না তুমি নো।
সজনা গাছে সোমো পোকা, সজনা গাছে সোমো পোকা, নুরো জেলে দি আগুন।
দাও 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 তুই সে রাগুন,
জলমরে কানা বেগুন,
দাও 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 তুই সে রাগুন।
জলমরে কানা বেগুন, জলমরে কানা বেগুন, জলমরে কানা।
সত্যি বাবা তুমি পারো বাবা, তোমার কথাগুলো জানো গুড় গুড় মিষ্টি মিষ্টি।
যখন সময় পাই তখন। পদ্ম, কিসের আওয়াজ রে?
ও দাদা, ঘরের দরজায় কে তো টোকা মারছে তো। কি হবে?
আমার সন্দেহ ঠিক।
কি সন্দেহ?
আমি যখন বাজারে নামি, ওই ক্লাবে ক্যারাম বোর্ড খেলছিল ছেলেরা, আমার দেখে বলছে মদ্য যাচ্ছে পদ্মর বাড়ি।
আচ্ছা উমা সে কি কি বলছি? আজকাল মানুষ যা করে খেলে জলে মাথা, তোদের হিংসা হচ্ছে কেন? তোরা কতজন আগে আয়?
কজন ডাকতেছি?
কই কার ডাকেছি? তোমার সব মনের ভুল, আমি কারোর ডাকিনি।
আমার মনের ভুল।
হ্যাঁ তোমার মনের ভুল।
কি বলি শোন না, মাইরি কি বলবো, আমি তো পঞ্চায়েতের প্রধান, যদি ধরা পড়ে যাই মান সম্মান সব চলে যাবে।
বলো কি? হ্যাঁ তোমার ভয় পেতে হবে না, যদি কেউ আসে বুক চেলাকো তোমার ঢুকিয়ে নেবো।
ভগবান কত
দাঁড়াও দাদা দাঁড়াও, ভয় পেতে হবে না। বলি শোনো, আমি একটা মেলা থেকে একটা জিনিস কিনে এনেছি, তোমার মুখে পরিয়ে দেবো, যে দেখবে সে ভয়তে ছুট মারবে।
কি আমার দেখলে ভয়ে ছুটে মারবে।
তুমি ওয়েট করো, আমি দিচ্ছি।
দেরি করলে কি দিবি তাড়াতাড়ি দে।
ও দাদা এই দেখো, হ্যালো, প্রেম করার নতুন কৌশল, তাড়াতাড়ি পরে নাও।
কি মেলাইতে কিনেছি?
তোমার জন্য এনেছি, পরে নাও না।
সত্যি ভালোবাসিস আমার।
বলি শোনো, তুমি ঘরের ভিতর চুপ করে বসে থাকবে, আর সময় মতো আমি পার করে দেবো। বস এখানে।
মা, এতদিন ঘরের ভিতরে কি করছে বলো তো মা?
এই নাকি তুই কথা ছিলি সেই কথাটা বল।
ও মা, ঘরের ভিতরে এত গরম, সেই জন্য আমি বটগাছ কাছে পা ছাড়া দেওয়া চুল ছাদে বসছিলাম, আর বটগাছের দক্ষিণা বাতাস গো মা গায়ে দিয়ে শীতল দিয়ে বয়ে গেল।
নেকির কথা হেনে গা কিটকিট করে। হাওয়া খেতে গেছি না কারো ফোন নাম্বার দিতে গেছি?
এই তোমার শুধু আনারি কনের কথা।
এই কেন বট গাছে গায়ে কে লাগানো আছে তুই জানিস না?
ও মা বলো
আমরা দুই মাই মেয়ে বিধবা বাচ্চা। মা বল, তোর বাবা মরে গেছে 5 বছর হয়েছে, তোর মার দিকে কোনো মানুষ আঙুল তুলে বলবে তোর মার ঘরে কেউ ঢুকেছে?
বলো। হ্যাঁ।
কিন্তু ঢুকেছে।
ও মা, তোমার সব কথা বুঝতে পারছি, কিন্তু তোমার এত ঘাম হচ্ছে কেন মা?
কি খেটে খেটে ঘাম আসতেছে, এমনি আসতেছে।
ও বুড়ি, অনেকদিন রাত হলো, চলে গিয়ে ঘুমিয়ে পড়ে।
মুখে ঝাঁটার বাড়ি মারো, দাঁড়া, কাজের মধ্যে দুই শুধু খাই আসি। বলি শোন, মাই মা ইদানিং করে কি হলো জানি না, আমার কোমরে লেগেছি, আমি খাটে শুই তুই নিচে শুই।
বলো। চুপ করো, সব কাজ কাম আমি করছি আর বসে বসে তোমার কোমরে লাগছে।
মুখে ঝাঁটার বাড়ি মেরে মুখে সেপ পেটে।
ওই মনে যদি এসে গেছি, দরজাটাকে খুলে দিই। আরে যে তোমার এসে টাইম হলো, তুমি জানো না তোমার জন্য বট গাছ আছে, 1 ঘন্টা তো দাঁড়িয়েছিলাম।
সত্যি মধু আসতে দেরি হয়ে গেছে। তাই নাকি?
তুমি ছাড়, তোমার সে কথা বলবে না।
না ছাড়বো না, ছাড়বো না।
আরে ছাড়ো, আরে ছাড়ো, আর যা ছাড়ো না দেখলে লোকে বলবে এটা কি,
কেন তুমি অমন করো,
আরে আঁচল ধরে হবে এটা কি।
পারলে তুমি হাতটা ধরো।
আরে যা ছাড়ো না দেখলে লোকে বলবে এটা কি,
কেন তুমি অমন করো,
আঁচল ধরে হবে এটা কি। পারলে তুমি
পারলে তুমি হাতটা ধরো, পারলে তুমি হাতটা ধরো, পারলে তুমি হাতটা ধরো।
পারলে তুমি হাতটা পারলে তুমি হাতটা ধরো। এই যে বলতো কবে তোমার বাড়িতে আমার বউ করে নিয়ে যাবে?
আমি তো এই মাসেই তোমাকে নিয়ে যাব।
আরে কি হচ্ছে কি?
কারা যেন দরজায় টোকা দিচ্ছে না।
আরে যে তুমি অত ভয় পাচ্ছ কেন? ওখানে চুপ করে দাঁড়াও।
দেখো আমি ব্লক সভাপতি, ধরা পড়লে মান সম্মান চলে যাবে মধু।
আরে জি তোমার তো ভয় পেও না, ওখানে চুপ করে দাঁড়াও, তোমাকে একটা জিনিস দিচ্ছি।
কি দেবে দাও মধু। মধু এবারে মতন মান সম্মানটা রক্ষা করো মধু। মধু কি করবে করো।
আরে দেখো তোমার জন্য কি এনেছি।
হ্যালো,
শোনেন কি তোমার পরিয়ে দিই। আরে যে আমি কি বলি শোনো, তুমি ওখানে চুপ করে বসো, আমি তোমার সকাল হলে ঘর থেকে বার করে দেবো। আরে যে ভয় পাচ্ছ কেন? আমি তো আছি, বসো ওখানে।
আমি তো একটা বাঘ ছিল, শালা আর একটা বাঘ কোথায় ছিল? শালা মনে হয় জঙ্গলের বাঘ। হ্যাঁ গো, মাঝে মাঝে পাড়িয়ে আসে, কিন্তু এমন ভয় দেখাবো ফের শালা খাল পার করব। ও আমার চেনা।
কে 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 মাইয়া কে রে?
এ কি বাবা তুমি এখানে?
এ কি বাপ বেটা ছি ছি।
তা তুই কি নিয়েছি?
ওই তো মধুর লক্ষ্মী ভান্ডারের কাগজপত্র সমস্যা ছিল, ওগুলো সমাধান করতে আইছি।
রাত 2টোর সময় লক্ষ্মীর ভান্ডার।
তা তুমি দুটো সময় কি করতে এসছো বাবা?
বলে দাও।
তুই তো বড় নেতা, আমি তো প্রধান, তুই বার্ধক্য ভাতা গন্ডগোল হচ্ছে, আমি আসবো না?
হ্যাঁ আচ্ছা।
এ তুই বাচ্চা কি বুঝবি রে? 6 মাস ভালো ঢুকেছি, 2 মাস এত সমস্যা আছে, তাই তো ড্যাডিকে ডেকেছি।
ছি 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 বাবা, এই বয়সে তোমার এই কাণ্ড করতে লজ্জা করো না?
করতে পারি আমি?
বাবা গো, মাতলা নদী হাবুডুবু জীবনে যাবে শেষে।
এই হেলো যত হোক না বুড়ো জমি যাবে চষে, ওরে জমি যাবে চষে, ঘরতে বেরো না।
কি বলতে চাইছো বাবা? মাতলা নদী, মাতলা নদী হাবুডুবু জীবন যাবে শেষে।
হেলো যত হোক না বুড়ো জমি যাবে চষে, ওরে জমি যাবে চষে, ওরে জমি যাবে চষে।
মাতলা নদী।
এই নদীর বাচ্চা,
ছি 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 মা, বুড়ো বয়সে সব কিন্তু তোমার লজ্জা লাগে না? সেই জন্যই বলে সাথে সাত করে আর কলা পাতায় ঢং করে।
বুকের মাঝে তুষের আগুন ঠিকই ঠিকই চলে।
গোটা হলুদ থেতে যাব তোমার কাটা শিলে।
শোনো, আমার মেয়ে কি বললো না বলো, তুমি কিছু মনে করো না।
তুই তো আমার।
কি বলতে চাইছো বাবা?
ওরে খোকা, গোটা হলুদ শিলে না থেতলে হলুদ কি জব্দ হয়?
হ্যাঁ,
যৌবনীতে আধার নামে ছিড়ি ছিড়ি বৃষ্টি,
ঝালমুড়িতে মারবো তেল লাগবে হ্যাভি টেস্টি। বাবা, টেনে হকাররা ঝালমুড়ি বিক্রি করে জানো তো, মশলা দেওয়ার পর সর্ষে তেল না দিলে টেস্ট হয় না।
হ্যাঁ,
বুকের মাঝে তুষের আগুন ঠিকই ঠিকই চলে।
গোটা হলুদ থেতে যাব তোমার কাটা শিলে।
যৌবনীতে আধার নামে ছিড়ি ছিড়ি বৃষ্টি।
ঝালমুড়িতে মারবো তেল লাগবে হ্যাভি টেস্টি।
আর বেশি বাড়াবাড়ি করলে দেবো রে তোর পিছে রে, দেবো রে তোর পিছে। বেশি বাড়াবাড়ি করলে দেবো রে তোর পিছে রে, দেবো রে তোর পিছে।
মাতলা নদী।
দাঁড়িয়ে কথা বলবি, বাপের বেটা দাঁড়িয়ে কথা বল।
হ্যাঁ
মাতলা নদী, নদী ডুবি মেরে ফেল দেবো।
বাচ্চা ঢেউ কেন
আর আমার মা খুব পড়ে গেছিল, বলে মা রে তুই দেখে পা ফেলবি, দেখে পা ফেলবি, আর কত রঙ্গ দেখবো রে, আর তোর শীতলার শেষে।
বলেতে মিষ্টি দিলি পয়সাতে নুন।
কালো বলতা হুল ফোটালে দিতে হয় চুন।
বাবা, তুমি কোথায় চুল মারতেছো?
ওরে খোকা, আমি তো পঞ্চায়েতের প্রধান, আমার একটা চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ
3 কুইন্টাল চুন কিনেছি, পঞ্চায়েতের চুন কাম করবো বলে 5 কিলো সরিয়ে গেছি বিপদে।
আচ্ছা, কেন?
জেমের বলতে কামড়াবে লাগিয়ে দেবো,
হৃদয় চুরি মনের মাঝে রাখবো ভালোবেসে,
ছেঁড়া পাতায় কলম দিয়ে যাব অঙ্ক কষে।
একা চড়ে অঙ্ক কষা ছাড়াবো,
বাবা বীজগণিত হোক আর পাটিগণিত হোক, কলম যদি ঠিক থাকে অঙ্ক কষে যাব।
বলেতে মিষ্টি দিলি পয়সা তাই নু,
কালো বলতা হুল ফোটালে দিতে হবে চুন।
হৃদয় চুরি মনের মাঝে রাখবো ভালোবেসে।
ছেঁড়া পাতায় কলম দিয়ে যাব অঙ্ক কষে।
আর অভাবেতে স্বভাব নষ্ট রামকৃষ্ণ লেখে রে, রামকৃষ্ণ লেখে। অভাবেতে স্বভাব নষ্ট রামকৃষ্ণ লেখে রে, রামকৃষ্ণ লেখে।
মাদলা নদী।
এই নদীর বাচ্চা ঢেউ, মাদলা নদী।
আচ্ছা ঢেউ,
এতদিন বোঝাচ্ছি বাবা এটা ভালো মেয়ে দেখেছি, এই গঙ্গাধরপুরে ঘর, হেডমাস্টারের ঝি।
হ্যাঁ
ওমা
আমি বলি বাবা তুই বে কর, বে কর, বে করা নোংরা পথ, বে করা নোংরা পথ।
কি জিনিস দেখ,
এখন বুঝতে পারতে কেন নোংরা পথ, ওই বিধবার সঙ্গে জুটে আছে।
কেন বাবা তুমি বিধবার কথা বলছো? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যদি তার ছেলেকে বিধবাকে বিয়ে করিয়ে বিধবা বিবাহ প্রচলন করতে পারে, আর আমি তোমার ছেলে হয়ে এই বিধবাকে বিয়ে করতে পারবো না বাবা?
সত্যি বাবা এই না হলো।
তুই আমার এত টপে তুল দিলি বাবা, আমাকে বিদ্যাসাগরও বানিয়ে দিলি।
হ্যাঁ বাবা
যতদিন পার্টি আছে যা খুশি কর, আমি মেনে নেবো, আমি মেনে নেবো।
ঠিক আছে, আমি মধুকে ভালোবাসি, ওকে কালীঘাটে নিয়ে গিয়ে বিয়ে করব।
যা যা নিয়ে যা।
হ্যাঁ রে মা, তা দেখে দেখে তোর এই ছেলেটা পছন্দ হলো,
বলো মা। মা আমি কি রূপ থেকে ভালোবাসিনি মা, আমি ওর মন থেকে ভালোবেসেছি মা।
তা কি দেখি? ওমা
আর তোমার কাছে কোনো দিনটা আমি আশা করিনি মা। তুমি কোন জানতে ইচ্ছো আমার মনের কথা? কোন জানতে চাওনি মা, শুধু তোমার কথাটা তুমি ভেবে গেছো মা।
চুপ করা সামাজিক করিনি বুঝতে পেরেছি। তুই পেটের কাপড়টা সরা, সরা না, ওই যে পেটে ট্যাটুটা করেছিস 10,000 টাকা নিয়েছি, তা টাকাগুলো কোত্থেকে আসে, কে দেয়?
কেন গেছি? আর কোত্থেকে আসি?
তোর নতুন বাবা,
কে দেয়?
তোর বাবা মারা যাওয়ার সময় বাজারে 10 লাখ টাকা দেনা করে গেছে, তার দেনাগুলো কে শোধ করেছে?
আর কে শোধ করেছে?
তোর নতুন দাদি
বেশি ফ্যাচ ফ্যাচ করে।
আমি দিচ্ছি, তোর মা যা চাচ্ছে দিচ্ছি।
আমি নিচ্ছি, হ্যাঁ আমি নিচ্ছি,
মা আমি এসব কথা কিছু শুনতে চাই না। আমি যদুকে ভালোবাসি, ওই যদুর হাত ধরে আমি চলে গেলাম মা।
যা ঝোলাইনি, যা যা।
আসলাম
গড় করলো না তোবলা চাটি মারলো।
উনি গাব দেওয়ার চেষ্টা করছে।
বাবা একটা কথা বলবো?
তুই আবার কি বলবি?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, মদ্য এলো পদ্মর ঘরে।
তুই আমার শত্রু।
বাবা, আসলাম।
ওই দেখ হাঁস পাখি রে, আয় আয়, কি সর্বনাশ, আমার মেয়ে একলা আমার শেষ করে দিল। ও দাদা সত্যি তো আমার মেয়ে তো ঠিক কথা বলেছে, এই বয়সে আমার এসব করা উচিত হয়নি। আজ থেকে আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার সঙ্গে কোনো যোগাযোগ রাখবো না, কারণ আমি যে ভুল করেছি।
ভুল তুমি একা করোনি, ভুল আমিও করেছি।
ও মাই গড, কেন
কারণ আমি যে পঞ্চায়েতের প্রধান, আমার উচিত ছিল মানুষ সঙ্গে থেকে সুখ দুঃখের সাথী হওয়া, সেটা না করে তোমার সঙ্গে সময় দিয়েছি। তুমি আমাকে ভুলে যাও, আমি কোনোদিনই আসবো না। তুমি আমাকে ভুলে যাবে।
তা ভুলে যাবে বললে কি যাওয়া যায় নাকি? এতদিনের সম্ভব ভুলে যাবে, বাট অ্যাকচুয়ালি প্রবলেমটা কি বলো তো দাদা?
কিসের প্রবলেম?
বুঝতে পারছো না?
না।
পুরো বাচ্চা। আজ থেকে তুমি আমার বেহাই আর আমি তোমার বেহাই।
শোনো গো রসের বিয়ান,
ঢং মাই
তোমার তো খবরও নাই।
কি
শোনো গো রসের বিয়ান, তোমার তো খবরও নাই।
জানি না কি চাই এখন এই মনে,
এই বৃন্দাবনে যাব দুজনে, আমরা বৃন্দাবনে যাব দুজনে। শোনো গো রসের বিয়ান, তোমার তো খবরও নাই। শোনো গো রসের বিয়ান, তোমার তো খবরও নাই।
জানি না কি চাই এখন এই মনে।
বৃন্দাবনে যাব দুজনে, আমরা বৃন্দাবনে যাব দুজনে, আমরা বৃন্দাবনে যাব দুজনে।